বাবা, আজকের প্রশ্ন তোমার কাছে যে এত সম্প্রদায় দিয়ে কি সাধনার পথ এগোনো যাবে?
প্রশ্ন যেটা করেছ সেটা অধিকাংশ মানুষের ভাবনা চিন্তার মধ্যে এই দৃষ্টান্ত আমরা দেখতে পাই, কিন্তু এখানে মজার ব্যাপার হলো যে বিষয়টা আগে বুঝতে হবে, আগে ভাবতে হবে যে সাধনা কি বিকৃতি বস্তু? তা তো নয়, সাধনা বাস্তব বস্তু। এখানে দেখো, আমি একটা ছোট্ট উদাহরণ প্রথমে দিই। একটা কাকে বাসা করলো, সে ডিম পাড়লো, নিজে বাসা তৈরি করেছে, নিজে ডিম পেড়েছে, ডিম পেড়ে তাওয়া দিচ্ছে, কিন্তু কোকিল ষড়যন্ত্র করে সেই বাসা থেকে ডিম ফেলে দিয়ে কোকিলের ডিম ফেলে দিল। কর্মকে করলো? কাক। তাওয়া দিল, বাচ্চাটাকে প্রতিপালন করলো।